নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি গাজরের পরোটা। তো পরোটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে আটা, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চিনি, সাদা তেল আর সামান্য কালো জিরে। কালো জিরেটা আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন, আর আপনারা আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। এবার আমি সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো ডোটা হয়ে গেছে। এবার ডোয়ের উপরটা যাতে ড্রাই না হয়ে যায় এর জন্য এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রেখে দেব। আর এইদিকে আমি তৈরি করে নেব গাজরের পুরটা। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা গাজর। গাজরগুলোকে আমি বেশ সুন্দর করে ছুলে নেব, তারপর ধুয়ে একটা ছোট্ট গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার কিন্তু সবগুলো গাজর ছোলা হয়ে গেছে। এবার আমি একটা ছোট্ট গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো গাজর আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার কড়াইতে দিয়েছি সামান্য তেল, বেশি তেল দেওয়ার দরকার নেই। আর এখানে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর কুচো করে রাখা কাঁচা লঙ্কা। সবগুলো গাজরকে দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচো, আর দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসে। আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি দিলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তবে গাজরটাকে বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার নেই, এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আটাটা মেখে রেখেছি, প্রায় দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো দেখুন, ডোটার ওপরটা কিন্তু একদম ড্রাই হয়নি। আটাটাকে আমি আবারও মেখে নিচ্ছি। আটাটাকে মেখে নেওয়ার পর আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নিতে পারেন। আমি এই রকম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। এবার আমি এই লেচিগুলোকে একটা বলের মতন করে একটা বাটির শেপ বানিয়ে নেব। এবার এই বাটির শেপটার মধ্যে আমি গাজরের পুরটাকে দিয়ে দিচ্ছি। গাজরের পুরটাকে আঙুল দিয়ে চেপে বসিয়ে দিয়ে ঠিক এইভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এভাবে বন্ধ করে দিলে কিন্তু বেলার সময় ফেটে বেরিয়ে যাবে না। আমি যেই প্রসেসটা আপনাদের দেখালাম, আপনারা ঠিক যদি এইভাবে করেন তাহলে কিন্তু বেলার সময় অথবা ভাজার সময় একদম ফেটে বেরিয়ে যাবে না। এবার আমি এটাকে বেলে নিচ্ছি। আমি এরকম সাইজ করে বেলে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট অথবা বড় করে বেলে নিতে পারেন। আর এইরকম মোটা রেখেছি, যেহেতু এটা পরোটা করব তাহলে বেশি কিন্তু পাতলা করার দরকার নেই। তো এই পরোটাটাকে এবার আমি প্রথমে একটু সেঁকে নেব, তারপর তেল দিয়ে ভেজে নেব। আপনারা কিন্তু তেলের পরিবর্তে ঘি দিয়েও কিন্তু ভাজতে পারেন। তো এটাকে বেশ কয়েক মিনিট সেঁকে নেওয়ার পর এবার আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু একদম পরোটা ফুলে উঠেছে, একদম ফেটেও যায়নি বা পুরটা ভেতর থেকে বেরিয়েও যায়নি। ঠিক একই পর্যায়ে আমি আরেকটা বেলে নিয়েছি। এবার ভেজে নেব। প্রথমে একটু সেঁকে নিয়ে তারপর ভেজে নেব। ঠিক একই রকম প্রসেসে আমি কিন্তু সবগুলো পরোটাই ভেজে নেব। তো বন্ধুরা দেখুন পরোটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর সবগুলো পরোটাই কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছিল। তো আপনারা কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ হয় খেতে। তো দেখুন দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো সবগুলো পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এবার আপনাদের একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি। তো দেখুন পুরো পরোটাটা জুড়ে কিন্তু গাজরের পুরটা ছড়িয়ে রয়েছে, কত সুন্দর হয়েছে। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো করে আমার পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।